যে প্রশ্ন করেছে আমি জবাব দিয়েছি এবং আমাকে বলেছে আপনি বেকসুর খালাস, যারা আমার বিরুদ্ধে মামলা দিয়েছে ওদেরকে ওয়ার্নিং দিয়েছে, তোমরা তাকে প্রভোগ করেছো, তাকে উত্তেজিত করেছো, তাই তিনি গালি দিতে বাধ্য হয়েছেন, তোমরা তাকে উত্তেজিত করবে না, তিনি কোনো গালি দিবেন না। ইয়েস, বাংলাদেশের মধ্যে ভাই, বাংলাদেশ এটা তো দেখতে মানুষের মতো, তো পশুর চেয়ে অধম প্রাণী বাস করে, বাট শতকরা 99 ভাগ মানুষ ভালো, সৎ, সহজ, সরল, কিন্তু 1%-এরও কম যারা রাজনীতি করে এই তারা, আর যারা আমলা সুটেড বুটেড টাই টুই পরে, একেবারে নামের আগে পরে অনেক ডক্টরেট ডিগ্রি আছে, এরা হলো চোর, চোরটা, বদমাইশ, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। তো এই 10,000 কিলোমিটার দূর থেকে তো আমি আর এদের হাতের কাছে পাই না, পাইলে তো চড় দিয়া ঠাস ঠাস করে দাঁত চলে দিতাম, কিন্তু না পেয়ে কী করবো? এখান থেকে অন্যায়ের প্রতিবাদ করি, একটা মাধ্যম, সেটা হলো শব্দবোমা। এবং এই তরুণ প্রজন্ম দেখেন আজ তারা উদ্ভ্রান্ত, তারা বিভ্রান্ত, তারা বেকার, বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ডিগ্রি লাভ করেও তারা চাকরি পায় না, বান্ধবী চলে যায় এরকম দেখেন, টা মাথায় টাক, হাত পা চিকন, পেট মোটা, 80 বছর বয়স, কোনো ব্যাপার না। 20 বছরের তরুণীকে বিয়ে করে নিয়ে আসে বিদেশে, সেফুদার কাছে বিয়ে দেওয়ার জন্য মা বাবারা পাগল হয়ে যায়। কেন? ওই যে বেকার যুবক, কাম নাই, না খাইয়ে মরে, মা বাবার ঘরের চাল নাই, বিভিন্নভাবে অভাবগ্রস্ত মানুষ, তখন তাদের সুন্দরী রূপসী তরুণীকে সেফুদার কাছে বিবাহ দেয়। এখন সেফুদার কোনো অপরাধ? সেফুদাও পায় কচি কচি সুন্দরী তরুণী, দেখলেই সেফুদাও পাগল হয়ে যায়। <laughs> এটা কি আমার দোষ বলুন? প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. ভাই আমি থেরাপি দিতে গেলাম, 71-এর ভাঙা মেরুদণ্ডের ব্যথা, হ্যাঁ আর সময় নেই, এখনই যেতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina. আমার প্রিয় হাসাপাকে আমি অনেক ভালোবাসি, তাকে আবার বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনবো। আর আমার প্রিয় ফজলু ভাই, ফজলুর রহমান ভাই, কিশোরগঞ্জের, আমার শ্বশুরের দেশের মানুষ এবং আমার সহযোদ্ধা, 1971 সালের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সেনানী, তাকে স্যালুট জানাই। ফজলু ভাই অনেক সুন্দর অবদান রেখেছে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিরুদ্ধে সোচ্চার, অনেক প্রতিবাদ করেছেন, ক্লান্ত হয়ে গেছেন। এবার 3 মাসের রেস্ট নেন এবং বিএনপিও অনেক সুন্দর সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, কারণ ফজলু ভাইকে কিঞ্চিত শাস্তি না দিলে এটাও শাস্তি, মানসিক শাস্তি। 3 মাস তাকে স্থগিত রেখেছেন, এটা তার দরকার ছিল। তাকে আমি বহু আগেই বলেছি, আপনি বিদেশে তার সময় কাটান, মেয়ের কাছে আমেরিকাতে গিয়ে বেড়াইয়ে আসেন, অথবা ভিয়েনাতে আসেন, আমার সাথে বেড়াবেন। আপনাকে এখন সামার দানিউব নদীর তীরে কচি কচি সুন্দরী তরুণীদেরকে দেখাবো, ঠিক আছে না? উনি আসবে বলে বলে আসে নাই। মেজর আক্তার সাহেব আজকেও কথা হয়েছে, তাকে বলেছি আপনিও আসেন, কিশোরগঞ্জের লোকদের জন্য একটু স্পেশাল, বুঝেন না, ছোট বউয়ের বাপের বাড়ি, দেশের মানুষ। তো ফজলু ভাই ভালো থাকুন, মন খারাপ করার কোনো কারণ নেই। তারেক জিয়া আমার ভাগিনা অনেক চিন্তা ভাবনা করে তার বিশেষজ্ঞ সিনিয়র লিডারদের সাথে আলোচনা করেই এটা করতে বাধ্য হয়েছে। তা নাহলে আপনাকে মব ভায়োলেন্সের হাত থেকে রক্ষা করার কোনো উপায় ছিল না। আপনাকে আমি বলেছিলাম ধৈর্য ধরেন, আপনি মুক্তিযোদ্ধা, আমিও মুক্তিযোদ্ধা। আমিও বলি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তিকে যত রকম শব্দ বোমা আমি মেরেছি। এখন আমি তো আর কোনো দল করি না যে ওই দল আমাকে বহিষ্কার করবে। আপনি যেহেতু একটা দল করেন, সেই দলের আদর্শ, উদ্দেশ্য, ডিসিপ্লিন আপনাকে মেনে চলতেই হবে। তারেক জিয়া আপনার অনেক ছোট, আপনার ছেলের বয়সী, it doesn't matter, সে কিন্তু আপনার নেতা। যেমন আমার প্রিয় বড় বোন শেখ হাসিনা ডক্টর কামাল হোসেনের চেয়ে ছোট। ডক্টর কামাল হোসেন মই কি হলো রে, এই মেয়ে তুই আমার চিনাস, এরকম মনোভাব ছিল বলে তাকে পার্টি থেকে গেট আউট করে দিয়েছে। আমি জানি ডক্টর কামাল হোসেনের মধ্যে ইগোইস্টিক কমপ্লেক্সিটি ছিল, আপনার মধ্যেও সেটা আছে। আশা করি ছোটদের সম্মান করবেন। অনেকে ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, অলিয়াহাত ভাই আমার কমরেড ছিলেন, ভাষা সৈনিক। অলিয়াহাত ভাইয়ের সুযোগ্য কন্যা একটাই মেয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা ধৈর্য হারিয়ে ফেলেছে। আমার শালা দেবিদ্বারের শালা কালাপাঠা হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির পোলা বলেছে, এটা বলা ঠিক হয়নি। আমাদের রাজনীতিবিদদের আরও বেশি ধৈর্যশীল হতে হবে, আরও সংযম সাধনা করতে হবে, পর নিন্দা পর মত সহিষ্ণু হতে হবে, বিরোধী দলের মানুষের কথা শুনতে হবে, তা নাহলে ইউনিটি আসবে না। আমি নিজেও বলি, আমি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মুক্তিযোদ্ধা হিসেবে সবাইকে বলি যে তোমরা ধৈর্য ধারণ করো, নতুন প্রজন্মরা কি চায় তাদেরকে বুঝিয়ে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে যেন না যায়। তারা কেন গেল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কেন বলেছে? পরিবেশ পরিস্থিতি তাদের বাধ্য করেছে, তাদেরকে মিসগাইড করেছে একটা কালো শক্তি। অবশ্যই 24শে আগস্টে যে ঘটনা ঘটেছে, 5ই আগস্ট, সেটা কালো শক্তি, কালো হাত পদ্মার অন্তরাল থেকে ঘটনা ঘটিয়েছে। ফজলু ভাই সঠিক বলেছেন, কিন্তু ফজলু ভাই সবসময় সব কথা বলতে নেই। এটা আপনি একজন অনেক বড় আইনজীবী, সুপ্রিম কোর্টের অনেক সিনিয়র আইনজীবী, ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, সেক্রেটারি ছিলেন, এমপি ছিলেন, অনেক অভিজ্ঞতা, মুক্তিযুদ্ধের একজন কমান্ডার ছিলেন, আপনাকে বুঝতে হবে। যেমন এটা বলে আমি শেষ করবো। ধরেন আমার শালির বিয়ে হয়েছে, বাসর ঘরে আমার নানি শাশুড়ি দাদি শাশুড়ি সবাই মিলে নিয়ে স্বামী আমার শালিকে তার স্বামীর সাথে বাসর ঘরে দিয়ে আসলো, অন্যান্য শালিরা মিলে। এখন সবাই জানে সে বাসর ঘরে কি হচ্ছে, আমার শ্বশুর শাশুড়িও জানে, আমরাও জানি। আমি হয়তো আমার বউর সাথে মুসকি মুসকি বলবো, এখন ওরা কি করছে জানো, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি কি বলবে? আমার শ্বশুর কি বলবে আমার শাশুড়িকে, এই জানো হাসি আর রিয়াজ এখন কি করছে? অথবা আমার শাশুড়ি কি বলবে? বলবে না। সব কথা বলা যায় না, বলার প্রয়োজন হয় না, সবাই জানে <laughs> বাসর রাতে নতুন দম্পতি কি করে, তাই না? ফজলু ভাই আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন ফজলু ভাই, অনেক ধৈর্য আছে তার, কিন্তু তাকে উত্তেজিত করেছে কিছু কিছু বেয়াদব ছেলেমেয়েরা। আমাদের নতুন প্রজন্ম, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, তোমরা আমার পিঁপড়া বাহিনী, আমি যেভাবে ট্যাকেল করতে পারি ভালোবাসা দিয়ে তোমাদের কাতুকুতু দিয়ে হাঁটাই, কিন্তু ফজলু ভাই অত্যন্ত স্ট্রিক্ট ম্যান। তার ছোট ছেলেও ব্যারিস্টার, বড় ছেলেও ডাবল মাস্টার্স, তার স্ত্রী রেখা ভাবিও একজন লয়ার, সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের। রেখা ভাবির সাথে আমার খুব মস্কারা হয়। সকালবেলায় আমি জিজ্ঞেস করি, ভাবি কি খবর, তুমি কি আবার মা হবা, কবে হবা? আবার জিজ্ঞেস করি, যেমন আজকে মেসর আক্তার ভাইকে আমি খুব মজা করি, আমাকে বলে ও কিশোরগঞ্জের জামাই। তা আমি বলি আক্তার ভাই ফরজ গোসল করেছেন? অনেক সাংবাদিক আছে দুষ্টুমি করে করে আমি বলি মাহবুব কামাল আমার ছোট ভাই, ওদেরকে জিজ্ঞেস করি। তারপর সিনিয়র সচিব আছে অনেকেই, ওরা আমার জুনিয়র, আমার পার্টির জুনিয়র কর্মী ছিল, আমরা জাসদ করেছি, বুঝছো, জাসদ গণবাহিনী বহুত কিছু করেছি, কিন্তু আমি জীবনে কোনো মানুষ হত্যা করিনি। যুদ্ধক্ষেত্রে পাক আর্মির বিরুদ্ধে যুদ্ধ করেছি, সেখানে তো যুদ্ধক্ষেত্রে শত্রু নিধন করতেই হবে, কিন্তু কোনো মানুষকে আমার হাতে আমি কখনো হত্যা করিনি। আমি হত্যায় বিশ্বাস করি না, আমি ভালোবাসায় বিশ্বাস করি। তো মেজর আক্তার ভাইকে বললাম, ভাইজান ফরজ গোসল করেছেন? আমি কি নাপাক মানুষের সাথে কথা বলছি নাকি পাক পবিত্র মানুষের সাথে? বলেছে হ্যাঁ করেছি করেছি। এগুলো হলো হাসি তামাশা, এখানে কোনো বেয়াদবি নেই, রসিকতার একটা সীমা আছে। এই যে আমি সারা পৃথিবীতে গাড়িটাকে একটা আর্ট হিসেবে আমি উপস্থাপন করেছি, শব্দ বোমা, আমি গাড়ি বলি না, শব্দ বোমার আঘাতে করে যা বিদীর্ণ করে দিয়েছি। ভাই এখন যদি আপনারা আমার থেরাপি নিতে সেখানে দিবে না, ঢুকতেই দিবে না ক্লিনিকে, সময় মতো যেতে হবে। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. আর ভাই সবাই আমার এই আইডিটাকে, অ্যাকাউন্টটাকে একটু স্যার কি বলে স্যার কি কয় এটা, সাবস্ক্রাইব, সরি, সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন। আমার কথাগুলো তাহলে বেশি বেশি মানুষ শুনতে পারবে। আমি জানি অনেকে আমার কথা শুনে শুনে হাসতে হাসতে পেট ফাটাই ফেলায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. হাসুন, আরো হাসুন, যে যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।